জয় শ্রীকৃষ্ণ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্তায় নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো আছেন আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পূজায়, দেব দেবী পূজায় চন্দ্রমালার ব্যবহার। কেন এই চাঁদমালা ব্যবহার করা হয় আর কোন পূজায় চাঁদমালা, আমরা যাকে আমাদের ভাষায় চাঁদমালা বলি, আসলে chandramala কোন পূজায় ব্যবহার করা হয় না। তো যাই হোক, এই chandramala কথাটা শুনলেই বোঝা যায় চন্দ্রের সঙ্গে সম্পর্ক আছে। চন্দ্র মানে চাঁদ, তো এই চাঁদের সঙ্গে সম্পর্ক আছে এই চন্দ্রমালার। তা আমরা প্রত্যেক দেবদেবীর হাতে একটা করে chandramala দিই, ঘটে chandramala দিই, দিয়ে আমরা দেবদেবীর অর্চন করি। তো একমাত্র দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের হাতে chandramala দেয়া হয় না, ভগবান শ্রীকৃষ্ণের পূজায় chandramala লাগে না। তো কেন, এটা আমরা আজকে জানবো। আমাদের প্রামাণ্য শাস্ত্রে যে যে মতো আলোচনা আছে। এই chandramala জানতে হলে চন্দ্র সম্বন্ধে কিছু জানতে হবে। চন্দ্র প্রজাপতি দক্ষের সাতাশ জন কন্যাকে বিবাহ করেছিলেন। এই সাতাশ জন কন্যাকে বিবাহ করলেও এই সাতাশ জনের মধ্যে রোহিণীকে সবচেয়ে বেশি ভালোবাসতেন।
তা এই ছাব্বিশ জন দেখে রোহিণী বোনকেই চন্দ্রদেব সবচেয়ে বেশি ভালোবাসেন, সব সময় তার সঙ্গ করেন, তার সঙ্গে সময় কাটায়, আর বাকিদের সঙ্গে অত সময় কাটায় না। এ যদি কোনো স্ত্রীরা দেখে তাদের মনে মনে হিংসা, দ্বেষ, ক্রোধ হতেই পারে। তো এই দেখতে দেখতে এদের ভালো লাগতো না যে শুধু রোহিণী কেন, আমরা ওনার স্ত্রী নই, বিবাহিত। তখন এই ছাব্বিশ জন মিলে একসঙ্গে ঠিক করলো আমরা আমাদের পিতাকে ব্যাপারটা বলবো। তা দক্ষ প্রজাপতিকে এই ছাব্বিশ জন কন্যা একত্রিত মিলে বলল যে পিতা, এই ব্যাপার, আপনার জামাই শুধু রোহিণীর সঙ্গ করে, রোহিণীকে সমাদর করে, আমাদের কোনো তোয়াক্কাই করে না, এর জন্য আমরা খুব ব্যথিত এবং দুঃখিত। এ কথা শুনে দক্ষ প্রজাপতি তো প্রচণ্ড ক্ষুব্ধ হলেন। তিনি বললেন, এটা আবার কিরকম কথা, সব স্ত্রীর প্রতি সমান ব্যবহার করা উচিত, তাহলেই তিনি ধর্ম রক্ষা করেন বলে আমি মনে করি। আর দেবরাজ্যে এই ধরনের আচরণ তো ঠিক নয়। তখন দক্ষ প্রজাপতি চন্দ্রদেবের কাছে গেলেন, গিয়ে বললেন, এটা কেমন শুনছি জামাতা, তুমি নাকি আমার এক কন্যা রোহিণীকে সমাদর করো, তার সঙ্গে সময় দাও, তাকে বেশি ভালোবাসো, আর ছাব্বিশ জন কন্যাকে তুমি সমাদর করো না, সময় দাও না, অত ভালোবাসো না, এটা কি ঠিক? তুমি কেন এই আচরণ করো? তো চন্দ্রদেব তার উক্তি করার আগেই প্রচন্ড ক্রোধিত হয়ে রয়েছেন আমাদের দক্ষ প্রজাপতি। তো বললেন, আমি তোমাকে এর জন্য অভিশাপ করছি, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে এবং ক্ষয়প্রাপ্ত হতে হতে একদিন নিঃশেষ হয়ে যাবে। তো এই অভিশাপ দিলেন। দেওয়ার পরে চন্দ্রদেবের তো কিছু বলা নেই, বলার নেই, যেহেতু অভিশাপ অভিশপ্ত হয়েছেন তিনি। কিন্তু যে ছাব্বিশ জন কন্যা একত্রিত মিলে পিতার কাছে নালিশ করেছিলেন, তারা চিন্তা করছে এটা আবার কি হলো, আমরা বাবাকে সমাধানের জন্য বললাম, আর বাবা এমন করলো আমাদের স্বামী শেষ হয়ে যাবে, তাতে আমাদের লাভ কি হলো, তাতে তো আমাদের ক্ষতি হবে, স্বামী না থাকলে আমরা আমরা তো সব বিধবা হয়ে যাব, এটা তো ঠিক না। তখন পিতার চরণে ধরলেন এই ছাব্বিশ জন কন্যা এবং বললেন, এটা কি করলেন পিতা, রোহিণীকে বেশি সমাদর করে ঠিকই, কিন্তু আমরা তো পরিচয় দিই আমরা চন্দ্রের স্ত্রী, আর আপনি সেই পরিচয়টাই তো মুছে দিতে চলেছেন, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন।
তখন দক্ষ প্রজাপতি বললেন, অভিশাপ তো দেয়া যায়, ফিরিয়ে নেওয়া যায় না, অতএব কিছু করার নেই, তোমরা যখন বলছো আমি আর একটা আশীর্বাদ করি। আশীর্বাদটা হচ্ছে ক্ষয়প্রাপ্তি অবশ্যই হবে চন্দ্রের, ক্ষয়প্রাপ্তি হতে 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 শেষের দিক থেকে আবার আস্তে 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 পূর্ণতা পাবে, আবার পূর্ণ হবে, আবার ক্ষয়প্রাপ্তি হবে, এভাবে চলবে চন্দ্রের জীবন। তবুও ভালো অস্তিত্ব থাকবে তার। এই যে ক্ষয়প্রাপ্তি হওয়া এবং পূর্ণতা লাভ, এটা আমরা দেখি আমাদের পঞ্জিকা ইত্যাদিতে দেখি, চন্দ্রদেবের দিকে দেখলেও আমরা দেখতে পাই পূর্ণিমার পরের দিন থেকে চন্দ্রদেব আস্তে আস্তে ক্ষয়প্রাপ্তি হন। ক্ষয়প্রাপ্তি হতে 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 অমাবস্যায় পৌঁছায়। অমাবস্যার পরের দিন থেকে আবার আস্তে আস্তে বৃদ্ধি প্রাপ্তি হয়। বৃদ্ধি প্রাপ্তি হতে হতে পূর্ণিমাতে গিয়ে আবার পূর্ণতা লাভ করেন। এই হচ্ছে চন্দ্রদেবের ক্ষয়প্রাপ্তি হওয়া এবং বৃদ্ধি প্রাপ্তি হওয়া, যেটাকে আমরা কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ বলে জানি। তা এই যে একটা অমাবস্যার পরের দিন থেকে পরের পূর্ণিমা পর্যন্ত বা পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত এই যে ষোলোটা দিন ক্ষয়প্রাপ্তি হওয়া এবং বৃদ্ধি প্রাপ্তি হওয়া, এই ষোলোটা দিনকেই এক একটা দিনকে এক একটা কলা বলা হয়। তাহলে আমরা বুঝলাম চন্দ্রের কটা কলা, ষোলোটা কলা। তাহলে আমরা বলি ষোলো কলায় পূর্ণ। এই ষোলো কলায় পূর্ণ বলতে চন্দ্রের মতো সুন্দর, স্নিগ্ধ এবং শান্ত। আমরা বললি না আমাদের কন্যা ষোলো কলায় পূর্ণ। ষোলো কলা হচ্ছে চন্দ্রের ষোলোটা কলা। এই ষোলোটা কলার নাম কি কি? এই ষোলোটা কলার নাম হচ্ছে অমৃতা, মানদা, পুষ্যা, তুষ্টি, পুষ্টি, রতি, ধৃতি, শশিনী, চন্দ্রিকা, কান্তি, জ্যোৎস্না, শ্রী, প্রীতি, অক্ষদা, পূর্ণা এবং পূর্ণামৃতা। এই হচ্ছে ষোলোটা কলা। তাহলে আমরা জানলাম চন্দ্রের ষোলোটা কলা। কলা হচ্ছে একটা গণনের একক, গণনার একক, যেটা আগের দিনে ছিল। তো যাই হোক, এই কলা ষোলোটা কলা চন্দ্রের, তাই বিভিন্ন দেবদেবীর পূজায় আমরা চন্দ্রমালার ব্যবহার করি। দেবতারা সবাই সুন্দর, যাতে আরো সুন্দর তাদের লাগে, তাই দেবতাদের কলা তো আছেই, চন্দ্রের এই ষোলোটা কলা তাদের সঙ্গে যুক্ত করে দিই, যাতে দেব বা দেবী আরো অপার্থিব সুন্দর হয়ে ওঠেন এবং তাদের ক্ষমতা বৃদ্ধি হয় এই চন্দ্রের কলা প্রাপ্তির মাধ্যমে। তাই chandramala দেবতা বা দেবীর হস্তে ঘটে ব্যবহার করা হয়। কিন্তু আমি বললাম একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের পূজায় chandramala লাগে না, chandramala ব্যবহার করা হয় না। তো আপনারা বলবেন কেন, আমরা কি চাই না ভগবান শ্রীকৃষ্ণ আরো সুন্দর হোক, আরো শোভাবৃদ্ধি করুক, চন্দ্রের কলা যুক্ত করে দিই তাতে? না, ভগবান শ্রীকৃষ্ণের চন্দ্র চন্দ্রের কলা যুক্তের প্রয়োজন হয় না। তার কারণ ভগবান শ্রীকৃষ্ণের আবার চৌষট্টিটা কলা। তাহলে বুঝুন চন্দ্রের ষোলোটা কলা আর ভগবান শ্রীকৃষ্ণের চৌষট্টিটা কলা। তা যার নিজেরই চৌষট্টিটা কলা, এই ষোলো কলা যুক্তি করে তার আর কি সৌন্দর্য বৃদ্ধি হবে? এই ভগবান শ্রীকৃষ্ণের চৌষট্টি কলা সম্বন্ধে অন্য একটা ভিডিওয় আমি অন্যদিন আপনাদের বলবো। তা আপনারা জানলেন ভগবান শ্রীকৃষ্ণের পূজায় chandramala ব্যবহার করতে হয় না, অন্য অন্য পূজায় chandramala ব্যবহার করতে হয়। হয়তো বলবেন কোনো কোনো জায়গায় কৃষ্ণ পূজায় chandramala ব্যবহার করতে আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় কৃষ্ণ পূজা, এই বিভিন্ন জায়গায় নামযজ্ঞ অনুষ্ঠানে দেখবেন চাঁদমালা ব্যবহার করা হয়। সেখানে যিনি পূজারী থাকেন তিনি জানেন না এই chandramala কেন ব্যবহার করা হয় পূজায়, তাই তিনি কৃষ্ণ পূজায় chandramala ব্যবহার করেন, অন্যান্য পূজায় ব্যবহার করেন সেই হিসাবে তিনি করেন, কিন্তু করা উচিত নয়, তাতে ভগবান শ্রীকৃষ্ণের অসম্মান হয়। যা চৌষট্টিটা কলা তাকে এই ষোলো কলা যুক্ত করার কোনো প্রয়োজন হয় না। তো এখন chandramala কোনো কোনো কৃষ্ণ পূজায় ব্যবহার করা হয়, ব্যাপারটা এরকম, একটা ছোট্ট গল্পের অবতারণা করলে বুঝতে পারবেন। একজন খুব দুঃখী মানুষ ছিলেন, তো তিনি সব সময় গিয়ে ভগবানের কাছে কাঁদতেন, তার তো আর কিছু চাওয়ার নেই, তিনি অভাবী দুঃখী। তিনি গিয়ে সব সময় কি চাইতেন, আমাকে অর্থ দাও, এত অর্থ দাও যাতে আমি অর্থ দ্বারা সুখ ভোগ করতে পারি, আমার দিন চলে না, এরকম অবস্থায় আমি আছি। বারবার প্রার্থনা করতে করতে একটা কথা জানবেন, বারবার যদি আপনি কারোর কাছে কিছু নিবেদন করেন, শুনতে শুনতে সে সন্তুষ্ট হয়ে হোক আর ক্রোধিত হয়ে হোক সেটা আপনাকে দান করবে। এর একটা প্রচলিত কথা আছে, যদিও সেটা এখানে উল্লেখ করা ঠিক নয়। তো বারবার বলতে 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 ভগবান শ্রীকৃষ্ণ একদিন চিন্তা করলেন, ঠিক আছে বেটা এত চাই যখন, তা ওকে কিছু দিয়ে দিই যাতে ও ধনী হয়ে যায়। তো একদিন ভগবান এক সাধুর বেশ ধরে সেই দরিদ্র দরিদ্রের বাড়িতে উপস্থিত হলেন। হয়ে তাকে ডাকলেন, কিছু ভিক্ষা চাইলেন। তো সে তো নিজে অভাবী, কি ভিক্ষা দেবে, তাই যতটা তার সামর্থ্য ততটুকু ভিক্ষা দিলেন। ভিক্ষা দেওয়ার পরে সেই সাধু বাবা তাকে একটা পরশমণি দান করলো। বলছে এর পরিবর্তে তুমি ভিক্ষা দিলে তাই তোমাকে পরশমণি দান করছি, এটা তোমার তুমি রেখে দাও, এটা তোমার কাছে বারো বছর থাকবে, বারো বছর পর এটা থাকবে না তোমার কাছে, তাই বারো বছর পূর্ণ হওয়ার আগে এটা তুমি কাউকে দিয়ে দেবে, যোগ্য ব্যক্তিকে। তা তিনি বললেন, সাধু বাবা যোগ্য ব্যক্তি কি করে চিনবো? বলছে যোগ্য ব্যক্তি সেই যাকে তুমি এটা দিতে দিতে চাইলে নিতে চাইবে না, সেই হচ্ছে যোগ্য ব্যক্তি, তাকে দেবে। তো এই বলে সাধু বাবা চলে গেলেন। তো এই পরশমণির প্রভাবে কার্যক্ষমতায় সেই ব্যক্তি আস্তে আস্তে ধনী হয়ে উঠল, ধনী থেকে ধনী, মহাধনী, মহারাজা হয়ে উঠলেন। প্রচুর সম্পত্তি, অর্থ তার আর অভাব নাই। একটা কথা জানবেন, কোনো জিনিস অত্যাধিক ভোগ করলে ভোগ করতে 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 কিন্তু ত্যাগের বাঞ্ছা জাগে, বাসনা জাগে, তার নামই ত্যাগ। ভোগ ছাড়া ত্যাগ হয় না। ভোগ ছাড়া যদি কেউ ত্যাগ ত্যাগী হতে চায় তাহলে তার অতৃপ্ত থেকে যায়। আর এই অতৃপ্তি বাসনার জন্যে আপনি আমরা দেখি সবাই যে বিভিন্ন আশ্রমে, মঠ ময়দানে অনেক বাবাজিরা আছেন যারা দুষ্কর্ম করেন, করেছেন, সেটা প্রকাশ্যে এসছে। আবার কিছুদিন আশ্রমবাসী হওয়ার পর গৃহে ফিরে এসছেন। এরা হচ্ছে তারাই যারা অতৃপ্ত অবস্থায় আশ্রমে চলে গেছেন। তাই সম্পূর্ণ তৃপ্ত পেতে হতে গেলে ভোগ করে দেখতে হবে, ভোগ করে ত্যাগ করলে সেই ত্যাগী হতে পারে। তো এর এত সম্পত্তি হয়েছে, রাজত্ব চালিয়েছে, সব করেছে, অর্থের প্রতি বিরক্তি এসে গেছে, আস্তে আস্তে তার সে ত্যাগী হতে চাইছে। তখন চিন্তা করলো, এগারো বছর হয়ে গেছে, চিন্তা করলো পরশমণিটা তো কারোকে দিয়ে দিতে হবে, এমনিই বারো বছর পরে আমার কাছে থাকবে না, এটা আমি কাকে দেবো? তো সাধু বাবা বলে গেছেন যে নিতে চাইবে না তাকে দিবি। তা উনি কি করলেন, সেই পরশমণিটা নিয়ে শ্রীধাম বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলেন। সেখানে বহু গুরু মহারাজরা আছে, সাধু সন্ত স্বামীজিরা আছেন। তিনি একে একে সাধু বাবা, স্বামীজি, গুরু মহারাজদের কাছে যেতে লাগলেন আর বলতে লাগলেন, আমাকে কৃপা করে দীক্ষা প্রদান করুন, আমি সাধন ভজন করতে চাই। তো আর এই দীক্ষা প্রদান করলে তার পরিবর্তে আমি এই পরশমণিটা দেবো। এখন ভিড় লেগে গেল তাকে দীক্ষা দেওয়ার জন্য। এ বলে আমি দীক্ষা দেবো, ও বলে আমি দীক্ষা দেবো, সে বলছে আমি দীক্ষা দেবো। তারপরে দীক্ষা দিলে পরশমণিটা পাবে। এই লোভে আজকের দিনের কুলগুরু এবং বিভিন্ন সংস্থার গুরুদেবরা যেরকম হয়েছে, কিছু দেবে বললে দেবো বলতেও হয় না, দীক্ষা দিই, স্টাম্প মেরে দিই, স্টাম্প মারার পরে ওর থেকে তো সারা জীবন চুষে খাবো। এরা লোভী, এদের থেকে দীক্ষা নিলে কি হবে? আপনিও শেষ হবেন, আপনার গুরুদেব তাকে থেকে শেষ হয়ে রয়েছে, কারণ লোভী। তাই তো সাধু বাবা বলে গেছিলেন যে নিতে চায় না তাকে দেবে। তা প্রকৃত গুরুদেব হলে সে নিতে চাইবে না। তা খুঁজছে, খুঁজে প্রকৃত গুরুদেবের সন্ধান পাচ্ছে না। সবাই তো নিতে চায়, আরে সবাই নিতে চায় মানে এইরকম সেই গুরুর খেলা আজকের দিনে চলছে। চতুর্ধারে দীক্ষা দীক্ষা রব উঠে গেছে, আর এরা দীক্ষা দেওয়ার জন্য সকাল থেকে রাত পর্যন্ত দৌড়াদৌড়ি করছে। এদের কাছে অনেক দীক্ষা জমা হয়ে গেছে, কোথায় দেবে কোথায় দেবে জায়গা খুঁজে পাচ্ছে না। এইরকম বর্তমান কুলগুরুদের অবস্থা চলছে। তো যাই হোক, এরকম করতে করতে তিনি নিধুবনে গেলেন। নিধুবনের যিনি যিনি মহারাজ ছিলেন, নিধুবনের যিনি সেবা করতেন, যুগল সেবা, তার কাছে গিয়ে বললেন, মহারাজ আমি দীক্ষা নিতে চাই। বলল, ঠিক আছে, দীক্ষা নিতে চাও দীক্ষা দেবো, তোমার যখন ইচ্ছা হয়েছে দীক্ষা নেবে তা যাও, তুমি স্নান করে এসো, তোমাকে দীক্ষা দেবো। বলছে, গুরুদেব আমি দীক্ষা নেব, পরিবর্তে এই পরশমণিটা দেব। বলছে, দেখো তোমাকে আমি দীক্ষা দেবো ঠিকই, কিন্তু দীক্ষা নেওয়ার আগে তোমার ওই পরশমণিটা যমুনায় ফেলে দিয়ে আসতে হবে। রে বাবা, এটা পরশমণি কেউ পায় না, অনেক ভাগ্য করে পেতে হয়, যেটা আমি পেয়েছি। আরে মহারাজ বলছেন ফেলে দিয়ে আসতে হবে যমুনায়, তো কি করবে? তখন বুঝতে পারলাম আমি সঠিক লোকের সন্ধান পেয়েছি যে নিতে চায় না। তো যাই হোক, সেই গুরুদেবের আদেশ অনুসারে পরশমণিটা সে যমুনার জলে ফেলে দিয়ে স্নান করে আসলেন। আসলে তাকে দীক্ষা দিলেন গুরুদেব এবং বললেন, বৃক্ষতলায় বসে তিন দিন তুমি এই মন্ত্র জপ করতে থাকো। তো জপ করতে করে, আর জপ করে কি, জপ তার আর মনে থাকে না, তার শুধু মনে হয় পরশমণিটা ফেলে দিলাম, যারে অনেক দামি জিনিস ছিল, এগারো বছর হয়েছে, আর এক বছর তো ব্যবহার করে নিতে পারতাম, কেউ যদি নিত সে জীবনে কত অর্থ পেত, এই চিন্তা করে দীক্ষা মন্ত্র তার আর হয় না। একদিন পর গুরুদেব তার সম্মুখে গিয়ে বললেন, কি মন্ত্র জপ চলছে না পরশমণি পারসমণি চলছে? চমকে উঠলেন, বাবা গুরুদেব তো সব জানতে পেরেছে। বললেন, গুরুজি সত্যি আমি পরশমণিটাকে বলতে পারছি না, তাই আমি পরশমণি পরশমণি করছি, দীক্ষা মন্ত্র জপ করতে পারছি না।
বলছে এটাই কথা, আমরা যদি মন থেকে কিছু ত্যাগ না করি, ত্যাগের অভিনয় করি, তাহলে সেটা ত্যাগ নয়, সেটা ভিতরে থেকে যায়। তাই মন থেকে ত্যাগ করতে হয়। মন থেকে ত্যাগ করার মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, তিনি ত্যাগ করালে তবে ত্যাগ হয়, আমরা চেষ্টা করে কিচ্ছু ত্যাগ করতে পারি না। ঠিক আছে, তুমি এক কাজ করো, আর জপ করতে হবে না, পরশমণি জপ, তুমি যখন মন্ত্র জপ করছোই না, ওঠো, উঠে গিয়ে যমুনা থেকে এক মোচলো বালি তুলে নিয়ে এসো, আমার লাগবে যমুনার জল থেকে। তো গুরুদেবের এই আদেশ শুনে সে উঠে গেল দৌড়ে, যমুনায় ডুব দিল, যমুনার জলের নিচে থেকে এক আঁচলো বালি তুলে আনলো, তুললো, তুলে নিয়ে আসছে, ওপরের দিকে এসে দেখে হাত ভর্তি পরশ পাথর, প্রত্যেকটা বালি এক একটা পরশ পাথর। চমকে গেল সে, ওরে বাপরে, এই জন্য আমাকে বালি তুলতে বলেছে। তখন সেই বালি ফেলে দিয়ে দৌড়ে এলো, গুরুদেবের চরণে জড়িয়ে ধরলো, বললো গুরুদেব আপনি কি পরীক্ষা নিলেন আমার কাছে? বলছে তোমার কাছে পরীক্ষা নিইনি, তোমাকে বোঝাতে চাইছি তুমি যেখানে এসেছো এইখানে পরশমণি ছড়িয়ে আছে গো, কত নেবে, তোমার তো একটা পরশমণি ছিল, কিন্তু আসল পরশমণি তোমায় নিতে গেলে রাধারানীর শ্রীচরণ, যুগলের যুগলের শ্রীচরণ পেতে হলে যেটা আসল পরশমণি, তার জন্য তোমায় এই আমি যেটা বললাম তোমার মন্ত্র জপ, সেই ঈশ্বর চিন্তন করতে হবে, পরশমণিকে ভুলতে হবে, তবে আসল পরশমণি পাবে। তোমার এ পরশমণি দিয়ে কিছুই হবে না, ইহজাগতিক কিছু সুখ ভোগ করে করা যাবে কিছুদিনের জন্যে। অতএব তুমি প্রকৃত পরশমণির অনুসন্ধান করো। তখন সে বুঝতে পারল পরশমণির তো কোনো মূল্যই নেই, যদি মূল্য থাকতো আমার এই গুরু মহারাজ ইচ্ছা করলেই তো এক এক আঁচলো পরশমণি তুলে আনতে পারেন, তিনি একটি পরশমণিও নেন না, তাহলে তিনি কি পরশমণির চেয়ে কত দামি আহ মানে জিনিস তার কাছে আছে যে পরশমণিকে উপেক্ষা করছে। একটা কবির কথায় একটা লাইন আছে যে, যে মণি পাইয়া মণি, মণিরে না মানে মণি। বলছে কি মণি উনি পেয়েছেন যে পরশমণিকে উনি মানছেন না, সেই মণি দেহ একবার। গুরুদেবকে বললেন, প্রভু আপনি যে মণির সন্ধান পেয়েছেন পরশমণি আমার দরকার নেই, আপনি সেই মণি আমাকে দিন। গুরুদেব বললেন, সাধন করো, চিন্তন করো, ঈশ্বর চিন্তন করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, তিনিই দেয়ার মালিক, আমি উপলক্ষ মাত্র, তিনি প্রকৃত পরশমণি তোমাকে প্রদান করবেন, যেটা ভগবান শ্রীকৃষ্ণের রাতুলসী চরণে তোমাকে আশ্রয় দেবেন, সেটাই প্রকৃত পরশমণি। যাই হোক, এই হচ্ছে চন্দ্র মানে আমাদের পূজা আশ্রয় chandramala কেন ব্যবহার হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজায় কেন chandramala লাগে না তার ব্যাখ্যা।
এই চ্যানেলটা আপনারা আমার সঙ্গে থাকবেন, আছেন তো আরো পরপর ভাগবত কথা, ভগবানের কথা এবং বিভিন্ন এই সকল পৌরাণিক কথা, ভগবানের লীলা জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বল বটন ক্লিক করে অল করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, করে আমার সঙ্গে থাকবেন। থাকলে আমিও আরো উৎসাহ পাবো, আরো বহু ভিডিও এভাবে আমি চালিয়ে যেতে পারবো, আপনারাও দেখতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন, আমাকে ভগবান যেটুকু ক্ষমতা দিয়েছে তার মধ্যে থেকে তার উত্তর দেব। আপনারা সকাল সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভগবান শ্রীকৃষ্ণের চিন্তন করবেন। ঈশ্বর চিন্তা ছাড়া ইহ জগতে শান্তি পাওয়ার আর কোনো রাস্তা নেই। যে শান্তির জন্য আমরা দিবারাত্রি ছোটাছুটি করছি, সে শান্তি আছে ভগবান শ্রীকৃষ্ণের শ্রী চরণ কমলে। জয় শ্রীকৃষ্ণ।